নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি কাঁকরোল দিয়ে সর্ষে পোস্ত। সম্পূর্ণ রেসিপিটা দেখুন এবং আমার সাথে থাকুন। যা যা লাগবে তা হচ্ছে, আমি নিয়েছি এই যে কাঁকরোল, কাঁকরোলগুলো লম্বা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, তারপর নিয়েছি আদা এবং জিরা বাটা, নিয়েছি পোস্ত, সামান্য জিরা এবং কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। স্বাদ মতো লবণ, কিশমিশ, এলাচ, একটা শুকনো মরিচ দুভাগে ভাগ করে নিয়েছি এবং পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি টক দই, সাথে সরিষার তেল। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি কাঁকরোলগুলো একটু ভেজে নেব সামান্য লবণ এবং হলুদ দিয়ে। একদম সামান্য হলুদ দেব। একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমি নামিয়ে নেব। এই তেলের মাঝে শুকনো মরিচ ফোড়ন দেব, পাঁচ ফোড়ন দিয়ে দিব। এবার একে একে আমি মশলা দিয়ে দিব। মশলা বলতে তো আদা এবং জিরা বাটা দিব দুই চা চামচ, হলুদ গুঁড়ো দিব আধা চা চামচ, আর মরিচের গুঁড়ো দিব একদম সামান্য পরিমাণ। যেহেতু আমি কাঁচামরিচ বেটে দিয়েছি পোস্ত দানার সাথে, সেহেতু ঝাল বেশি হয়ে যাবে, তাই আমি শুকনো মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি টক দই দিয়ে দিব। টক দই দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশানোর চেষ্টা করব।
এবার সামান্য জল দিয়ে দিব। সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু আঁচে রেখে দেব। সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব, এটা যার যার স্বাদ অনুযায়ী, ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার পোস্তদানাটা দিয়ে দিচ্ছি। পোস্তদানা দিয়ে আমি একটু আঁচে রেখে দেব, নাড়াচাড়া করে আঁচে রেখে দেব। এবার কিশমিশ দিয়ে দিব, তার সাথে সরিষার তেল দিয়ে দেব উপর দিয়ে। হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি করে ফেললাম কাঁকরোল দিয়ে সর্ষে পোস্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে দেখবেন। আশা করি খারাপ লাগবে না।